শ্রোতা বন্ধুরা, আজকের আবৃত্তি করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজা পর্যায়ের একটি কবিতা। কবিতার নাম আত্মসমর্পণ। এই কবিতাটি অত্যন্ত ছোট, তবে ঈশ্বরের প্রতি কবির আকুল প্রার্থনা এটিতে ব্যক্ত হয়েছে। কবিতা আবৃত্তির পূর্বে আমি আপনাদের কাছে আজকেও নিবেদন করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্যে। আসুন কবিতা শুনি। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। আত্মসমর্পণ, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার আনন্দ গানে আমি দিব সুর, যাহা জানি দু একটি প্রীতি সুমধুর। অন্তরের ছন্দ গাথা দুঃখের ক্রন্দনে বাজিবে আমার কণ্ঠ বিষাদ বিধুর। তোমার কণ্ঠের স্বনে কুসুমে চন্দনে তোমারে পুজিব আমি, পরাব সিন্দুর। তোমার সীমান্তে ভালে বিচিত্র বন্ধনে তোমারেই বাঁধিব আমি প্রমোদ সিন্ধুর। তরঙ্গেতে দিব দোলা নবছন্দে তানে, মানব আত্মার গর্ব আর নাহি মোর। চেয়ে তোর স্নিগ্ধ শ্যাম মাতৃমুখ পানে ভালোবাসিয়াছি আমি ধুলি মাটি তোর। জন্মেছি যে মর্তকোলে ঘৃণা করি তারে, ছুটিব না স্বর্গ আর মুক্তি খুঁজিবারে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।